আসসালামু আলাইকুম সবাইকে। আজকে চলে এসেছি একটা স্পেশাল ভর্তার রেসিপি নিয়ে। তো এই জন্য প্রথমে আমাদের তিনটি বেগুন লাগবে। আমি গোল গোল করে বড় বড় করে 3 পিস বেগুন কেটে নিয়েছি। এরপর এখানে সামান্য পরিমাণ লবণ, এরপর দিয়ে দিব সামান্য পরিমাণ লাল মরিচের গুঁড়ো, এরপর দিয়ে দিব সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, অল্প অল্প দিব একেবারে। এরপর দিব সামান্য পরিমাণ গরম মশলা গুঁড়ো। তো যখন সবগুলো দেওয়া হয়ে যাবে মশলা, এবার আমরা ভালো করে বেগুনের সাথে মশলাগুলোকে মাখিয়ে নেব কিছুক্ষণ ধরে। হাত দিয়ে আপনারা সুন্দর করে মাখিয়ে নেবেন। এই যে আমার মাখানো হয়ে গেছে। এবার এটা এক পাশে রেখে একটি কড়াইয়ের মধ্যে বা একটি ফ্রাই প্যানের মধ্যে অল্প একটু সরিষার তেল দিয়ে দিব। তো এরপর সরিষার তেলটা দেওয়া হয়ে গেলে আমি একটু ছড়িয়ে দিচ্ছি। এরপর আমি এখানে রসুন দিয়ে দিব 4 কোয়া, এরপর দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজ আমি হাফ কাপ দিয়েছি কুচি করে। এরপর এগুলোকে আমি কিছুক্ষণ ভেজে নরম করে নিব, মানে নরম হওয়া পর্যন্ত ভালো করে ভেজে নিব, যতক্ষণ না পেঁয়াজ নরম হয়ে যাচ্ছে আর রসুন নরম হয়ে যাচ্ছে। আমি 2 মিনিট মিডিয়াম লো আঁচে রেখে ভেজে নিয়েছি। তো যখন এগুলো নরম হয়ে আসবে তখন আমি এখানে চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। আপনারা চিলি ফ্লেক্সের পরিবর্তে শুকনো মরিচটা দিয়ে দিতে পারেন, একটু মচমচে করে ভেঙে। তো এগুলো দিয়ে আমি আরও কিছুক্ষণ ভেজে নিব। তো কিছুক্ষণ ভাজা হয়ে গেলে আমি এবার এই পেঁয়াজের মিশ্রণটি উঠিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু রসুনও নরম হয়ে গেছে। তো এবার আমি মিশ্রণটিকে একটা প্লেট বা বাটি যেটাতে সুবিধা হয় সেটাতে নিয়ে নিয়েছি। এবার আমি সেই সরিষার তেলের মধ্যে যে বেগুন তিনটি আমি মশলা মাখিয়ে রেখেছিলাম, তো সেগুলো দিয়ে দিচ্ছি একে একে করে, তিনোটি দিয়ে দিব। তো দিয়ে আমি কিছুক্ষণ অপেক্ষা করব নরম হওয়া পর্যন্ত এক পাশ। তো যখন এক পাশ নরম হয়ে যাবে তখন আমি অপর পাশটা উল্টে দিব। আপনারা চাইলে ঢাকনা দিয়ে ঢেকে দিতে পারেন কিছুক্ষণের জন্য, তাহলে আরও তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু তিনোটা বেগুনই নরম হয়ে গেছে। তো এবার আমি একে একে সবগুলোকে নিয়ে নিব একটি প্লেটের মধ্যে। তো নিয়ে নেওয়া হয়ে গেছে। এই তো প্লেটের মধ্যে আমি যেহেতু গরম গরম ভর্তা করছি, তো এই জন্য আমি একটা ম্যাশ মেশিন দিয়ে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে একটু ঠান্ডা হলে হাত দিয়ে চটকে নেবেন। তো ম্যাশ করা হয়ে গেলে এবার আমি এটাকে এক পাশে রেখে এখানে আমি যে পেঁয়াজ মরিচের যে মিশ্রণটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিব। তো আমি চামচের সাহায্যে মিশ্রণটাকে দিয়ে দিচ্ছি। তো দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে মিশিয়ে নিব চামচ দিয়ে। আপনারা চাইলে হাত দিয়ে করতে পারেন। এসব বেগুন ভর্তা এগুলো কিন্তু হাতে মাখলেই বেশি মজা লাগে। তারপরও যেহেতু গরম আমি চামচ দিয়ে মেখে নিচ্ছি ভালো করে। তো মাখা হয়ে গেলে তো সরিষার তেল আপনারা একটু দিতে পারেন, কিন্তু যেহেতু আমি সরিষার তেলের মধ্যে বেগুন, রসুন, পেঁয়াজ সবগুলো ভেজেছি এর জন্য দিচ্ছি না। আর একটু লবণ আপনারা দিয়ে দিবেন, মানে স্বাদ মতো যতটুকু লাগবে একটু টেস্ট করে লবণটা দিয়ে দিবেন। দিয়ে আরও কিছুক্ষণ পেঁয়াজ দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই আমাদের ভর্তাটা কিন্তু একেবারেই তৈরি। ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিবেন।